আগামী ২৮ জুন ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংস্কার করার জন্য আগামী ২৮ জুন ঢাকাতে মানুষের বন্যা হবে। চলো চলো ঢাকা চলো কর্মসূচি বাস্তবায়ন করা হবে, এমনটাই মন্তব্য করেছেন চরমোনাই পীর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা সরকারকে পরিষ্কারভাবে বলছি, সংস্কার, বিচার, নির্বাচন এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব। যদি এখানে কোনো জায়গায় দুর্বলতা, অবহেলা থাকে, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে সরকারের টুটি চেপে ধরব। রেজাউল করিম আরও বলেছেন, আমরা খুনি, টাকা পাচারকারী ও চাঁদাবাজদের বিরুদ্ধে। যারা চাঁদাবাজি করছে বাংলার মাটিতে তাদের কবর রচনা করা হবে। তিনি আরও বলেন, তড়িঘড়ি করে নির্বাচন করতে গেলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। যারা ভোট করে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল তারা এখনও চেয়ারে রয়েছেন। তিনি বলেন, যারা নাকি তাড়াহুড়ো করছেন এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, তাদের কার্যক্রম আমাদের সবার কাছেই পরিষ্কার। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দেশে নির্বাচন নিয়ে কথা উঠছে, অথচ নির্বাচন পদ্ধতি, সংসদীয় আসন সংখ্যা, সংসদের কক্ষ সংখ্যার মতো গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয়ে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। নির্বাচন কমিশন গঠিত হয়েছে আগের ধারায় ও আইনেই। সব মিলিয়ে সংস্কারের মতো মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে এক ধরনের অস্পষ্টতা ও হতাশা।